৩,০০০ টাকা থেকে শুরু করতে পারবে। আমরা যে সুপারগুলোর যে কোয়ালিটি দিচ্ছি একদম গ্যারান্টি সহকারে, এটা আমাদের আজীবন গ্যারান্টি। ভাই আমাকে একটা সুপারগুলো দেন, দোকানদার এরকম একটা এক পিস বের করে দেন। যারা বেকার আছে তাদের জন্য সবসময় বলি যে আমাদের যে প্রোডাক্টের আইটেমগুলো আছে এই আইটেম থেকে আপনি বিজনেস শুরু করতে পারবেন। এই যে আমাদের চায়না মাজনিটা দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, সহজে জং ধরবে না, গুঁড়ো হবে না। ফোমের ভিতরে এই একটা আইটেম আছে রাজধানী, এটা প্রচুর মুদির দোকান থেকে কোকারিজের দোকান, সকল দোকানে এই আইটেমগুলো আছে। কোনো ধরনের সমস্যা হলে সাথে সাথে ব্লু কটন আছে, এটা ডর্জন ভাই 20-21 টাকা কেনা পড়বে। আমাদের চেয়ে কম প্রাইসে চক বাজারে পাবে না ভাই, এটা আমাদের নিজস্ব কারখানায় পড়ছে। এই আইটেম দিয়ে আপনি বিজনেস শুরু করে মাসে 50 প্লাস ইনকাম করতে পারবেন।
আসসালামু আলাইকুম সুলাইমান ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাইজান 2026 তো প্রায় চলে আসে, আর কয়েকদিন পরে 2026। 26 সালে একটা ব্যবসার আইডিয়া দেন যাতে অল্প পুঁজিতে বেকার ভাইরা ব্যবসা করতে পারে।
আমি বলতে চাচ্ছি ভাই 26 সাল এবং 27 সাল না, আমার কথা হচ্ছে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবে একদম ৩,০০০ টাকা থেকে শুরু করতে পারবে ব্যবসা, একদম অল্প পুঁজিতে ব্যবসা দিচ্ছে এসকে ব্র্যান্ড। এবং শুধু প্রোডাক্ট কিনলেই হবে না ভাই, প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান দেখে আপনি নিতে হবে। কারণ আমরা যে সুপারগুলোর যে কোয়ালিটি দিচ্ছি একদম গ্যারান্টি সহকারে। অনেক কোম্পানি বলে 6 মাস 3 মাস, আমরা 6 মাস 3 মাস না, আপনি বিক্রি করেন আজীবন মেয়াদ দিচ্ছি, বিক্রি করার ভিতরে যদি জমে যায় আপনি রিটার্ন দিতে পারবেন। এবং আমাদের আরেকটা যে চায়না সুপারগুলো আছে, এটা আমাদের আজীবন গ্যারান্টি, আপনি বিক্রি করতে গেলে কোনো ধরনের সমস্যা হলে আমরা সাথে সাথে রিটার্ন করে দেবো। প্রোডাক্টটা চিনতে হবে, আগে প্রোডাক্টটা মান, গুণগত মান যাচাই বাছাই করতে হবে, তারপর প্রোডাক্ট কিনতে হবে। বাজারে পচা মাল আছে এবং স্বল্প মূল্যে দিচ্ছে, এবং সেই স্বল্প মূল্যে প্রাইসের সাথে এসকে ব্র্যান্ডের প্রতিষ্ঠানের প্রোডাক্টের সাথে মূল্যায়ন করলে হবে না, কারণ এসকে ব্র্যান্ড প্রোডাক্টও সীমিত আকার রাখছে এবং বেস্ট কোয়ালিটি প্রোডাক্টটা দেওয়ার জন্য এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠান সবসময় আছে।
আচ্ছা, যেহেতু আমি প্রোডাক্টটা নিয়ে বিজনেস করব, সেক্ষেত্রে আমার অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি দেখতে হবে, কারণ আমি এটা বিক্রি করে তারপরে আমি লাভ করব। সেক্ষেত্রে যদি প্রোডাক্ট কোয়ালিটি ফুল না হয়, যদি আমি দোকানদারকে যদি গ্যারান্টি না দিতে পারি, তাহলে আমার কাছ থেকে কেন প্রোডাক্ট নেবে?
জি জি, কেন কিনবে
এবং আমার যদি দেখা গেছে প্রোডাক্টে যদি 2-1 টাকা বেশিও লাগে, প্রোডাক্ট যদি কোয়ালিটি ফুল হয়, আমি অল্প লাভ করবো, বেশি বিক্রি করতে পারবো, দীর্ঘদিন ব্যবসা করতে পারবো।
ভাই? বেশি বিক্রি করতে হবে, দীর্ঘদিন ব্যবসা করতে পারবো বা একটা সুনাম থাকবে মার্কেটে যে ভাই এই প্রোডাক্ট আমাকে দেন, এই প্রোডাক্টটা একটা প্রচার আছে বা এই প্রোডাক্টটা কোয়ালিটি ভালো। আমরা কিন্তু ভাই কাস্টমারের চাহিদা অনুযায়ী এবং দোকানদারের সাশ্রয়ের জন্য বা ঝামেলা মুক্তর জন্য কিন্তু আমরা নতুন একটা সুপারগুলো আইটেম করছি বক্স সিস্টেম। ভাই দোকানদার এই পাতা সুপারগুলো অনেকে ঝামেলা মনে করে, কেচি দিয়ে কাটা লাগে, একটা একটা করে কাটা লাগে।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা যখন বক্স করছি দোকানদার দেখা গেছে একটা জায়গাও কম খায়, সীমিত জায়গার ভিতরে ভাই আমাকে একটা সুপারগুলো দেন, দোকানদার এরকম একটা এক পিস বের করে দিল, ভাই আমাকে একটা দেন, এক পিস বের করে দিল, কোনো কাটা কোনো ধরনের ঝামেলাবিহীন, ঝামেলাবিহীন, ভেজাল মুক্ত বলতে গেলে এক।
জায়গাও কম লাগে। আচ্ছা, ঝামেলাবিহীন, মানে ভেজাল মুক্ত ব্যবসা, নিশ্চিন্তে ব্যবসা। তো ভাই এখানে তো অসংখ্য প্রোডাক্ট আছে, আমাদের প্রোডাক্ট সম্পর্কে একটু ধারণা দেবেন, আপনার কাছে কি কি প্রোডাক্ট আছে? অল্প পুঁজির ব্যবসা করতে হলে তো দেখা গেছে প্রোডাক্ট প্রয়োজন, তো কি কি প্রোডাক্ট আছে আমাদের দেখিয়ে দেবেন।
জি
এই পাশে দেখতে পাচ্ছি মাজুনি, মূলত আপনাদের ব্যবসাটা হচ্ছে মাজুনি নিয়ে।
জি জি, আমাদের মূলত ব্যবসা আছে স্কাইবার মাজুনি নিয়ে।
এবং যারা এই মাজুনি ব্যবসার সাথে জড়িত, সে ব্যবসার সাথে সাথে পাশে পাশে যে আইটেমগুলো চলে এবং যে আইটেমগুলো পচনশীল না, নষ্ট হবে না, কারণ আমরা সবসময় কাস্টমার চাহিদা অনুযায়ী বিজনেস করি।
হুম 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 ওকে,
যে আপনি একটা প্রোডাক্ট নিলেন, দেখা গেছে এই প্রোডাক্টটা 6 মাস 3 মাস আপনার যেন স্টক ঘরে গুদানো থাকলে দেখা গেছে যে নষ্ট যেন না হবে।
হুম, নষ্ট না হয়।
আপনি যতদিন আপনার গুদাম মালটা থাকবে ততই আর দাম বাড়বে, কারণ বাংলাদেশে কিন্তু কোনো প্রোডাক্টের কিন্তু দাম কমে না, দাম বাড়তি ছাড়া কিন্তু কমে না, প্রতিনিয়ত দাম বাড়ে।
ওকে, প্রতিনিয়ত দাম বাড়ে।
সেক্ষেত্রে আমাদের যে প্রোডাক্টগুলো নিয়ে আপনি বিজনেস করতে পারবেন, আমাদের যে এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠানের যে প্রোডাক্টগুলো আছে, যারা বেকার আছে তাদের জন্য সবসময় বলি যে আমাদের যে প্রোডাক্টের আইটেমগুলো আছে, 7-8টা আইটেম আছে, এই আইটেম থেকে আপনি বিজনেস শুরু করতে পারবেন। ভিতরে 30 প্লাস মাজুনি আইটেম আছে, সুপারগুলোর ভিতরে আমাদের 5-6টা আইটেম আছে, তারপর আপনার কটন বারের ভিতরে আমাদের 6-7টা আইটেম আছে। মাজুনি আইটেম তো আমাদের 30 প্লাস আইটেম আছে, তো 30 প্লাস আইটেম তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা 4-5টা আইটেম দেখাচ্ছি। এবং আমরা দর্শককে বলি যে কোয়ালিটি প্রোডাক্টটা নেওয়ার জন্য, কারণ আপনি মাজুনিটা হাতে ধরেই বুঝতে পারবেন যে আসলে এটা মাজুনি কেমন ধরনের মাজুনি। এই যে আমাদের চায়না মাজুনিটা দেখেন, আমাদের মাজুনিটা এই যে টান দিলে যে কত বড় হয়ে যাবে, আমরা কিন্তু টেনে এরকম বলি, অনেকে দেখা গেছে বাড়ির এখানে মাল টেনে বড় করে প্যাকেজিং করে। তো আমাদের কাছে যে মালগুলো পাবেন কোনো টানাটানি নেই, কিছু নাই, আমরা সাথে সাথে আমরা রোটারে প্যাকেজিং করে ফেলি। এই যে একটা মাজুনি পাবেন কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, মাজুনির ভিতরে আমাদের 5-6টা আইটেম দেখাই, দর্শক যারা আছে তারা আমাদের এই আইটেম নিয়ে বিজনেস শুরু করতে পারবে। এবং প্রোডাক্টগুলো দেখেন না, এই যে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট সহজে জং ধরবে না, গুঁড়ো হবে না। যদি কোনো আমাদের প্রোডাক্ট জং এবং গুঁড়ো দেয় সাথে সাথে আমাদেরকে রিটার্ন করতে পারবে। আমাদের এই একটা মাজুনি আছে A1 ভাই, এই মাজুনিটা দেখেন একদম হিট, বাজার প্রচুর হিট। তারপর আমাদের ফোমের ভিতরে এই একটা আইটেম আছে রাজধানী, এটাও প্রচুর হিট। এবং যারা বালিশ আইটেমের ভিতরে যারা খুঁজতে যাচ্ছে চায়না বালিশ, এটা চায়না বালিশ ভাই সকল দোকানে পাচ্ছে, মুদির দোকান থেকে কোকারিজের দোকান, সকল দোকানে এই আইটেমগুলো আছে। এটা কিন্তু আমার কাছ থেকে ঢাকার বাইরে যে সকল কাস্টমাররা নেই গিফট টাকার অনেকে ই করে, দেখা গেছে যারা ডিটারজেন্ট ব্যবসা আছে বা সাথে অন্য ব্যবসা আছে, বড় যে পার্সেল সিস্টেম যে ব্যবসাগুলো করে, তারা গিফট টাকারও এইগুলো ব্যবহার করতে পারে। তো যারা এই আইটেমগুলো চায়না বালিশের ভিতরে কিন্তু আমাদের বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, ম্যাশ কালার থেকে শুরু করে চায়না ইপ কালার আছে, পেঙ্গুস আছে, ঠান্ডা আছে, বিভিন্ন কালারের যে বালিশ আইটেমগুলো আছে, এই আইটেমগুলো নিয়ে সে বিজনেস শুরু করতে পারে আমাদের কাছ থেকে। এই সুপারগুলোর ভিতরে আমাদের 4-5টা আইটেম আছে। এবং এটা হচ্ছে আমাদের ম্যাগনা টিউব, যেটা চায়না, অরিজিনাল চায়না, এটা আমরা আজীবন গ্যারান্টি দিচ্ছি। অনেকে 3 মাস 6 মাস গ্যারান্টি দিচ্ছে, আমরা দিচ্ছি আজীবন। যে কোনো ধরনের বিক্রি করতে গেলে দোকানদারকে আমাদের প্রোডাক্ট বিক্রি করবেন, এসকে ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করবেন, দোকানদার বলবেন আজীবন মেয়াদ, কোনো ধরনের সমস্যা হলে সাথে সাথে রিটার্ন। এই যে সুপারগুলোর ভিতরে আমাদের একটা বক্সের ভিতরে কোয়ালিটি আছে, তারপর এবার পানি I cat আছে। এই যে সুপারগুলো যে 5-6টা আইটেম আছে, এই আইটেম দিয়ে আপনি বিজনেস শুরু করে মাসে 50 প্লাস ইনকাম করতে পারবেন। কটন বারের ভিতরে যদি স্যাম্পল দেখাই, কাস্টমারকে খুলে দেখাই, এটা হচ্ছে কালারিং একটা কটন, একদম কম দামের কটন, এটা ডর্জন বাই 20-21 টাকা কেনা পড়বে, একদম পানির দামে বলতে গেলে দেখা গেছে।
এবং কটন বার এই একটা ব্লু কটন আছে, তারপর আছে ভেবি কটন আছে, তারপর বাজারের সেরা আছে, বিভিন্ন আইটেমের কটন বারের ভিতরে আমাদের 4-5টা আইটেম আছে। শুধুমাত্র কটন বার নিয়ে আমাদের সাথে বিজনেস শুরু করতে পারবে। বিকাশ ভাই আর একটা চমক ভাই, লাভের ব্যবসা দেখাই নিয়ে দর্শকদের, যে লাভের ব্যবসা হচ্ছে ভাই বল আইটেম ভাই, একদম পানির দামে এবং আমাদের চেয়ে কম প্রাইসে চক বাজারে পাবে না ভাই।
বল আইটেম।
বলের কোয়ালিটি দেখেন ভাই, আমাদের কারখানা থেকে যে বলটা আমরা কারখানা থেকে যে তৈরি করি, আমাদের দোকানে লোকের হাতে এটা প্যাকেজিং করে, কারণ দেখা যাচ্ছে যে দোকানে লোক বসে থাকবে, এটা আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট ভাই। ভিআইপি জাম্বু প্লেন বল, আমাদের বলগুলো দেখেন কি ধরনের পাঞ্চ করে দেখেন না, এই যে কত সুন্দর পাঞ্চ করে এবং কোয়ালিটি দিচ্ছি ভাই। বাজারে বল আছে কিন্তু নিম্নমানের, আমরা দিচ্ছি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট এবং এই লাভজনক ব্যবসায়ী হচ্ছে বল। বলের গোমো ফাঁস করে দিলাম ভাই, বল নিয়ে ব্যবসা করতে পারবেন, ভালো একটা প্রফিট ভাই।
আচ্ছা, যদি কোনো বেকার ভাই চায় যে আপনার কাছ থেকে ক্রিকেট বল, কটন বার আছে, মাজুনি আছে, রয়েছে বিভিন্ন প্রকার আপনার সুপার গ্লু আছে, তো অল্প পুঁজির ব্যবসা করতে যা যা লাগে গ্রামগঞ্জে পাড়ায় মহল্লায় এইসব প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
সুপারগুলো আছে।
আর যদি সরাসরি আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে ভাই?
আমাদের এখানে ঠিকানা হচ্ছে সর্বপ্রথমে ঢাকার বাইরে যে সকল কাস্টমাররা আছে তারা চকবাজার আসতে হবে। চকবাজার এসে যে কোনো লোককে জিজ্ঞেস করতে হবে Moulvibazar trade centre market, Moulvibazar trade centre মার্কেটের চতুর্থ তলা আমাদের অফিস। এবং আমরা কিন্তু সর্বশেষ কথা বিকাশ ভাই আরো একটা কথা, যে আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেবে সে চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে তার এরিয়াতে যে বড় পাইকারি মার্কেট আছে, এক্সাম্পল দেখা যাচ্ছে আপনি কুমিল্লা থেকে আসছেন, কুমিল্লা কিন্তু একটা বড় চকবাজার আছে, কুমিল্লা অথবা বড় একটা পাইকারি মার্কেট আছে, আমাদের কাছ থেকে এসকে ব্রান্ড প্রতিষ্ঠানের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেই বড় পাইকারি মার্কেটে পাইকারি দিতে পারবে। তাহলে আপনি কতটা প্রফিটে প্রোডাক্ট কিনে যেতে পারতেছেন? তো আমরা প্রোডাক্টের রেট বলতেছি না খুচরা কাস্টমারের জন্য, যারা বিরক্ত করবে তা তারা সরাসরি আসেন এসকে ব্রান্ড প্রতিষ্ঠান অফিসে এবং আমাদের প্রোডাক্ট দেখে গুণগত মান যাচাই বাছাই করে নেবেন।
এছাড়াও ভিডিওর উপর নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে তো আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে সারা বাংলাদেশে বসে।
জি জি জি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নক দিলে আমাদের প্রোডাক্টের ছবিগুলো পাবে।